ইংলিশ মেলা দিন ধরে কইতাছি তোরে ইংলিশ গান গাস না, একটা ইংলিশ গান গা।
ইংলিশ ইংলিশ গান না সেদিন গাইলাম, শুনাইলাম তোমারে।
আজ আর একটা শুনা দে
হায় রে, তুমি মাইরে আলছো ভাই, তোমার না সেদিনে শুনাইলাম ইংলিশ গান।
অন আজ আর আজ আর একটা শুনা লাই।
ওয়ালাইকুম আসসালাম বউ। আচ্ছা, It's my song, it's favorite
hmm হ্যাঁ
was my pit. It is not my হ্যাঁ,
হুম গানই তৈরি, গানই তৈরি।
তুমি ইংলিশ আর আবার কিছু শুনো না? হ্যাঁ, ইংলিশই তোমার কাছে ভালো লাগে, আর এমনি অন্য ব্যান্ডের গান ভালো লাগে না তোমার?
না না না, হুম ব্যান্ডের গান তো কইলামই আগে, ব্যান্ডের গান শুনি, জেমস শুনি, হ্যাঁ এইটি তো গান, অর্থের গান।
জেমস ব্যান্ড এইটাই তোমার ভালো লাগে? বাহ বাহ, ব্যান্ডের গান তুমি কার গান শুনবা কও? যে যে আয়ুব বাচ্চু,
আয়ুব বাচ্চু বাচ্চুরির একটা গান শুনি।
আয়ুব বাচ্চুরটা। আচ্ছা, ওরে ওরে হাওয়া কামনা হারে
এ না না না, এইটা না, এইটা না,
মেতে কোনটা শুনবা?
এইটা সারা আরে
বন্ধু আইব কয়েক মাস পরে, ওরে ওরে হাওয়া কামনা হারে, বন্ধু আইব কয়েক মাস পরে।
এ
মানে কয়েক মাস পরে মানে কিছুদিনের মধ্যে আইতে পারে, আইলে আইলো নাইলে নাই, ঠিক না?
হুম হুম
আচ্ছা, ওয়ান আর ইয়ার বাংলা গান শুনতা না? বাউল ইসলামউদ্দিন গান, রশিদুদ্দিনের একটা গান গায়।
বাহ না, আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল গেল রশিদুদ্দিনও ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমার যে নেত্রকোনা যে রশিদুদ্দিন, বাংলা গানও তো শুনো।
হ্যাঁ বাংলা গান এইটি, আর সেইটি তো বাউল আছেন, মিরাজ আলী, রশিদুদ্দিন, এরপরে তৈয়ব আলী।
হ্যাঁ, এর মধ্যে আবার টুকটাক ইংলিশ গান শুনো, এখন বাংলাটা শুনবা।
হ্যাঁ হ্যাঁ অন হেই দিতে কইতারে না, অন্য এই সে রেনমি রেনে গান কয়, এটা শুনি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন বাংলা গান তোমার এই যে না শাহ আব্দুল করিমের গান গাইতাম,
হ্যাঁ আব্দুল করিমেরও গাইতারো, মজিব পরদেশিও গাইতারো।
মুজিব পড়তেছি।
হ্যাঁ
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
হ্যাঁ
এটা তো মুজিব পড়তেছির গান না বোধ, এটা কার গান জানি এটা?
এটা মজিব পরদেশি না, মজিব পরদেশি টান্ডাই অন্যরকম, এইটা কেউ কোনো বাউলে মিলাইতারে না।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
হ্যাঁ, তোমার লাগে একটু দৌড় মনে,
হ্যাঁ আর আমার লাগে একটু দোয়া করবেন, আমার তো ঠেঙ্গ ধুকু ভাই আছে।
হ্যাঁ ভাইয়ের লাগে একটু দোয়া করুন যে।
হ্যাঁ হ্যাঁ দোয়া করেন যে। হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকদিন শোনাই আপনি নাকি গান?
আচ্ছা ঠিক আছে।
আজ যাই গিয়া।
আচ্ছা একতারাটা ও এইটা তো গিটার, গিটার।
এইটা এটা কি তোমার <laughs> গিটারটা নাকি? হ্যাঁ।